হ্যালো গাইস, কেমন আছো তোমরা? আশা করি খুব খুব ভালো আছো। আমরাও খুব ভালো আছি।
আমরাও খুব ভালো আছি। তো এখন যাচ্ছি আমরা একটু ঘুরে ঘুরে করতে বাঁধে এই রোদের মধ্যে। চলো,
গাইস
রাস্তা বানাচ্ছে,
সামনে রাস্তায় বানাচ্ছে। গাইস আমরা এখন ঘুরে ঘুরে করতেছি, প্রজেক্ট নিতে আসছি বান্ধবীদের বাড়ি।
প্রজেক্টটা নিব তো বাড়ি যাবো, তারপর খেলার ওখানে যাবো। কালকে আমাদের ওখানে খেলা আছে।
গাইস
আজকে অন্য সিস্টেমের আম বানাবো।
আজকে এত গরম লাগতেছে, ঝলসে যাচ্ছি, ঝলসে।
ঝলসে যাবো জানি, আমি হয়তো পাবো না যেন মিছি মিছি কেন তোমাকেই ছুতে চাই, আমি কেন বারবার প্রেমে পড়ে যাই।
আহা কি সুন্দর গলা।
মা, এই জন্মে পাই বা না পাই পরজন্মে।
এই দেখো রিমি কি করতেছে, কত বানাইছে।
এটা হলো লেভেল ছাড়া মানুষের জন্য, তার জন্য লেভেল ছাড়া মানুষেরটা একটু স্পেশাল, তো
জল জল দিস না রে,
সব দেওয়া হবে।
ওটা একটু খাইতে দেখা।
এইটার মধ্যে দে, এটার টেম্পার নাই। আমি গরো যাই কমে দা তাইলে। ওই আমের তো এই ঘোলগুলা ফেলেই দিচ্ছে।
গো
গাইস বিকালটা সেই সুন্দর, আকাশটা দেখো কত লাল।
কি অসভ্য মেয়ে কোথাকার।
গাইস দেখো আকাশটা কত সুন্দর লাল টুকটুকা।
কালকে আমাদের এখানে খেলা, আমি খুব খুব খুশি। আমি সারা রাত খেলা দেখবো।
দেখিস রাত দুটা বাজলে বলবি আমি ঘুমাবো।
আমার পড়া না এর পরের দিন। আমি তো খালি বলি খাবা কি খাওয়া, এবার খাওয়াইতেই লাগবে। দূরে থাকি তো তাই বলি, তাই আসতে পারি না। ইয়ে মা, হ্যালো, থাকি তো তাই বলি খাবা নাকি খাবা নাকি, খাইতে পারো না কাছে মানে আসো তারপরে।
গাইস আমরা এখন ঘুরে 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 করতেছি পাড়াতে। একবার এদিক যাই, একবার এদিক যাই, একবার এদিক যাই।
মাথাটা খুব ব্যথা। ও মা, মেহকি হাওয়াতে। আমার চুলটা দেখ না কত সুন্দর করে বাঁধছি,
আমার চুল ভেজা।
তাই নাকি? ভালো তো। ও মাই গড, আজকে প্রথম দেখলাম গামলা দেখে স্নান করতেছি। লে কি গো বলো, কথা বলো না কেন, চুপ করে আছো? বল মাথা ব্যথা করতেছি।
মানে খেলা দেখতে যাচ্ছি, আমি বলছি আজকে কিসের খেলা রে ভাই? তারা বললাম আসো, তা তাও আসছে ওর একটা বন্ধু আসলো। আমি বিশ্বাস হয় না, দেখো খেলা হচ্ছে কি ভিতরে।
আমাদের শুধু ঘোরা আর ঘোরা, ঘোরা ছাড়া কিছু নাই পৃথিবী।
আসো কেন গো? ও আলাদা আলাদা মানে বুঝে গেছি, আর আলাদা বুঝে
গাইস এত সুন্দর লালের মধ্যে লাল লাল ফুল, কি সুন্দর লাগতেছে। আকাশটা কি সুন্দর, কি সুন্দর। বাড়ির দিকে।
ও বুঝেছি বুঝেছি। ও হ্যালো, আমি এখন বাড়িতে যাবো না তো, যাই না। ঠিক আছে ঠিক আছে, দিচ্ছি আমি দিচ্ছি ফোনটা মাকে একটু পরে। হ্যালো, বলছিস তো বিয়ে হয়ে গিয়েছে। হ্যাঁ আমি কসকো মস্কো বুঝি না, মানে ওগুলা কিরকম লাগে জানি। আবার প্লাস্টিক জন্ম থেকে দেখে অভ্যস্ত, তাই প্লাস্টিকই ভালো লাগে। চলে চলে।
আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত।
ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা, সাবস্ক্রাইব করতে ভুলবে না।